এই যে মডগার্ডটা রিপেয়ার করলাম, শেষ হয়ে গেল। এটা এখান দিয়ে আর ভাঙবে না কোনোদিনও, অন্য জায়গা দিয়ে ভাঙ ফাটবে, কিন্তু এখান দিয়ে আর ফাটবে না। এটাকে বলে ইউনিক আইডিয়া।
মডগার্ডটা ভাঙা, সামনের যে মডগার্ডটা, এই যে এই যে এই যে ভাঙা, এটা এরকম এরকমভাবে লক লক করছে।
এই সাইকেলের মডগার্ডটা আমি এখন এক আজব বুদ্ধিতে রিপেয়ার করব। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগবে। আমি ইমারি দিয়ে এটাকে ঘষে নিয়েছি, এই যে ঘষে নিয়েছি ইমারি দিয়ে, ঘষে নিয়ে এইবার এটাকে লাগাতে গিয়ে আমার এইটা কাজে লাগবে, এইটা এইটা কাজে লাগাবো। আমি কিভাবে কাজ লাগাচ্ছি আপনারা দেখুন ভিডিওটা। এই যে প্লাস্টিকে এখান থেকে এখান থেকে এই টুকরোটা কেটে নিলাম, এই যে এই বাক্সটা থেকে এই টুকরোটা কেটে নিয়ে এবার এটা এখানে এইখানে এইভাবে লাগাবো। দেখুন, এই প্লাস্টিকটার মধ্যে একটু ইমারি করে নিয়েছি, এই যে ইমারি, এই ইমারি করে নিয়েছি, ইমারি পেপার দিয়ে ঘষে নিয়েছি, আর এই এখানটা ইমারি পেপার দিয়ে ঘষে নিয়েছি। আমার মডগার্ড রিপেয়ার হয়ে গেল। এই যে এই ভেতর দিকে এই প্লাস্টিকটা লাগিয়ে দিয়েছি ফেভিকুইক দিয়ে, ফেভিকুইক দিয়ে প্লাস্টিক লাগিয়েছি, তাতে অনেক দিন টিকবে এবং এখান দিয়ে আর ফাটবে না, অন্য জায়গা দিয়ে যদি ফাটে তো ফাটবে। এই হয়ে গেলো, শেষে হয়ে গেল আমার মডগার্ড রিপেয়ার। আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন। ধন্যবাদ।